রাজ্যের কর্মপ্রার্থীদের জন্য রয়েছে সুখবর। জলবিদ্যুৎ সংস্থায় বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছে সরকার, যেখানে পশ্চিমবঙ্গের সব জেলা প্রার্থী থেকে আবেদন জানাতে পারবেন। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা ১ বছরে বিনামূল্যে প্রশিক্ষণ নিতে পারবেন। কিভাবে এখানে আবেদন করবেন, মাসিক স্টাইপেন্ড কত পাবেন, বয়সসীমা ইত্যাদি বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। NHPC Apprentice Recruitment 2024, এখানে মোট 11টি ভিন্ন ভিন্ন পদে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যে সমস্ত ট্রেডে নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে COPA, welder, assistant, electronics, machine, fitter, এগুলো পদে নিয়োগ করা হবে। এখানে সব মিলিয়ে মোট 64 জনকে প্রার্থী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো পদে আবেদন করার জন্য যে কোনো সাংস্কৃতিক বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস করে থাকতে হবে। যারা মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট পাননি তারা আবেদনযোগ্য নয়। 2019, 2020, 2021, 2022, 2023, 2024 সালে যারা আইটিআই পাস করেছেন শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। স্টাইপেন্ড, এই প্রশিক্ষণে যদি আপনি সিলেকশন পান তাহলে আন্ডার সেকশন 1661 নিয়ম অনুসারে প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। বয়সসীমা, ইচ্ছুক প্রার্থীরা বয়স সর্বনিম্ন 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর অবশ্যই 1/5/2024 তারিখ অনুযায়ী বয়সসীমা করে নিতে হবে। এসসি, এসটি, ওবিসি, পিএইচ কাস্টের ছেলেমেয়েরা অবশ্যই ঊর্ধ্বে সীমা ছাড় পাবেন। প্রশিক্ষণের মেয়াদ, এখানে 1 বছর ট্রেনিং করানো হবে। প্রার্থী বাছাই, কিভাবে প্রার্থীকে বাছাই করবে? এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেওয়া হবে না, সরাসরি মেরিট লিস্টের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। মাধ্যমিক পাস ও আইটিআইতে পাওয়া নাম্বার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে, তার ভিত্তিতে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা এখানে অনলাইনের আবেদন জানাতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল পোর্টাল থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। তারপর আবেদনকারী তথ্য ফর্ম ফিল আপ করবেন। তারপরে যা যা নথিপত্র পাওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্টস জেরক্স করে আবেদন ফর্ম সাথে নির্দিষ্ট ঠিকানায় সেন্ড করতে হবে। আবেদন ফর্ম সেন্ড করার ঠিকানা এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবং এখানে গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে 7ই মে 2024 তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে মে 2024 তারিখ পর্যন্ত। তাহলে তোমরা দেরি না করে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে আবেদন করবে এবং তোমাদের ভিডিওর নিচে ফর্মের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেখানে ফর্ম ডাউনলোড করে সেই ঠিকানাতে তোমরা তোমাদের আবেদন জানাতে পারবে।